ভারত সরকারের পররাষ্ট্র ও সংস্কৃতি দপ্তরের প্রতিমন্ত্রী মীনাক্ষী লেখি বৃহস্পতিবার কৈলাসহরে আসেন। সঙ্গে ছিলেন ত্রিপুরা সরকারের ক্রীড়া ও যুব বিষয়ক দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। বিমানবন্দরে কেন্দ্রীয় প্রতিমন্ত্রীকে স্বাগত জানান জেলা শাসক রাজীব দত্ত সহ অন্যান্য আধিকারিকরা। বিমানবন্দর থেকে তিনি সোজা চলে যান কৈলাসহরের সার্কিট হাউসে। বিভিন্ন দপ্তরের আধিকারিকদের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠক করেন। কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পগুলো নিয়ে কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর পৌরোহিত্যে হয় এই বৈঠক। কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পগুলো সাধারণ মানুষের কাছে পৌঁছাচ্ছে কিনা সেই বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। এই বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের ক্রীড়া ও যুব বিষয়ক দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, জেলা শাসক রাজীব দত্ত, কৈলাসহর ও কুমারঘাটের মহকুমা শাসক সহ জেলার বিভিন্ন দপ্তরের আধিকারিকরা। এদিন বেলা সাড়ে এগারোটা নাগাদ কৈলাসহরে আসার কথা ছিল কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে তিনি বিকেল তিনটে নাগাদ কৈলাসহরে এসে পৌঁছান। প্রশাসনিক বৈঠক শেষে শিবতীর্থ ঊনকোটি পরিদর্শন করেন তিনি। ঊনকোটি পরিদর্শনের সময় তিনি ঊনকোটির ইতিহাস সম্পর্কে জেনে নেন। এদিন আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার কাজকর্ম খতিয়ে দেখেন তিনি। পরে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দিতে গিয়ে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী বলেন, ঊনকোটি হচ্ছে প্রকৃতির এক অপরূপ নিদর্শন। এখানকার খোদাই করা দেব দেবীর মূর্তি আধ্যাত্মিক বিষয়টাকে অনুপ্রাণিত করে থাকে। এখানকার প্রকৃতির কোলে ধর্মীয় সংস্কৃতির নিবিড় মেলবন্ধন ঘটেছে। এখানে শিব, পার্বতী, গণেশ সহ সমস্ত দেবদেবীর নিদর্শন রয়েছে। প্রাচীনকালে এখানে যারাই এই দেব দেবীর মূর্তি খোদাই করেছেন তাদের মাধ্যমে স্পষ্ট হয়ে উঠেছে ধর্মটাকে বাঁচিয়ে রাখার জন্য তারা কতটুকু পরিশ্রম করেছেন। কিন্তু লিখিত ইতিহাসের অভাবে সৃষ্টি হয়ে থাকে বহু বিভ্রান্তির। আর এই বিভ্রান্তির কারণে বিভিন্ন সময়ে সমাজের পৃথক পৃথক ধর্ম এবং জাতির মধ্যে ফাটল ধরানো হয়েছে। কিন্তু ঊনকোটিতে এই খোদাই করা দেব দেবীর নিদর্শন দেখে স্পষ্ট সমস্ত অংশের মানুষ একই সংস্কৃতির অঙ্গ।
से स्पिरिचुअली एन्चैंटिंग जगह है और प्रसन्नता होती है देखकर अपने पूर्वजों के हाथ का काम, जिन्होंने धर्म को जिंदा रखा हर मुश्किल के बावजूद, और जो लोग आज भी आध्यात्मिक रूप से जुड़े हुए हैं। ये पूरा का पूरा पहाड़ ऊना कोटि यानी एक कम करोड़, और जहाँ पर शिव जी, पार्वती जी, गणेश जी और सभी हिंदू देवी देवताओं के दर्शन होते हैं और दिखाई देता है कि किस प्रकार से सातवीं शताब्दी और उससे पूर्व में भी जो जो मटेरियल लोगों के पास अवेलेबल था उन्होंने अपनी आस्था का प्रकटीकरण किया।
অন্ধকার ঘনিয়ে আসার কারণে ঊনকোটি পাহাড় পুরোপুরিভাবে পরিদর্শন করতে পারেননি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, যার কারণে তিনি পুনরায় শুক্রবার পরিদর্শনে আসবেন বলে জানিয়ে গেলেন। Syandan TV.